সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী বসুনিয়া হাট থেকে। আজকে এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের খামার উপযোগী সার গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো জানার চেষ্টা করছি। এবং ধারাবাহিক বৃষ্টির কারণে হাটগুলোতে আসলে গরুর দাম অনেকটাই কম, এরকমটা আমরা দেখছি। যাক, এই মুহূর্তে দরদাম শুনবো আমরা। এই সামনেটি দেখছি সার। ভাই দাঁত তো হয়নি?
ভাই দুই দাঁত।
দুই দাঁত?
হ্যাঁ ভাই।
দেখে তো মনে হচ্ছে না।
হ্যাঁ
আচ্ছা, দুই দাঁত। কত চাও ভাইয়া?
ভাইয়ের দাম চাইছিলাম আশি, পঁচাত্তর কাটে দিয়েছে, মানুষ সত্তর দাম বলতেছে।
কত দাম বলছে?
জি ভাই।
আজকের হাটে আপনার কয়টা ছিল ভাই?
আজকে পাঁচটা নিয়ে আসি, পাঁচটা চারটে গেছে আর একটা
ও আচ্ছা, মোটামুটি সব
আল্লাহ রকম বিক্রি করছি।
সার গরু ছিল।
হ্যাঁ সাড়ে সবটাই একই কোয়ালিটি।
আচ্ছা, তো এই ধরনের মূলত সারগুলোর কেমন চাহিদা দেখছেন?
আজকে মোটামুটি ভালো চাহিদা ছিল, কিন্তু গরু বিক্রি হয়েছে আজকে বেশি, আর গরু উঠছেও বেশি বিক্রি হচ্ছে, বাড়ি আসছে বাইরের।
গরু উঠছে বেশি, বিক্রি হয়েছে বেশি। আচ্ছা আচ্ছা, কয় দাঁত ভাইয়া?
অদাঁত আগর।
দেশাল না?
জি
কত চাইছেন?
পঁয়ষট্টি। না সত্তর।
পঁয়ষট্টি। সত্তর। আচ্ছা, সত্তর চাওয়া দাম। কত বলছে?
পঁয়ষট্টি বলে।
পঁয়ষট্টি বলে।
এই যে দেশি লোকটা
কেনা বেচা কেমন আজকে ভাই?
জি
কেনা বেচা কেমন আজকে? বেচা কিনা কেমন আজকে?
বেচা কিনা আজকে কম, খুবই কম, বেচা কিনা খুবই কম, ক্রেতা কম।
কম। কয়টা বিক্রি হলো আপনার?
তিনটা
তিনটা। আর কয়টা? একটাই?
আর দুইটা।
এই দুইটা না? এটা এটা কত চাওয়া ভাই?
এটা ষাট হাজার চওয়া, বান্ন তেরপান্ন বলেছে।
ও, এটা কয় দাঁত?
এটা আগর,
এটা আগর। বেচা কিনে কেমন টার্গেট আছে দুইটাই?
এটা সত্তর আর এটা পাঁচপান্ন।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
কি ক্রস?
খরচ
কয় দাঁত হয়েছে এটা?
হ্যাঁ এটা আগর ভাই।
কয় দাঁত হয়েছে এটা? দর্শক, কালো কুচকুচি এবং ক্রস আগর বয়সের, দাঁত হয়নি। কত চাওয়া ভাই এটা?
দাম চাইছি সত্তর, দাম করে ষাট।
দাম সত্তর চাইছেন, ষাট বলে। আচ্ছা, মোটামুটি দশ হাজার। এর মধ্যে কেমন টার্গেট করছেন? টার্গেট কেমন আছে?
টার্গেট পঁয়ষট্টি হলে দিয়ে দেবো।
পঁয়ষট্টি।
বৃষ্টি তো প্রতিদিন নেই,
হ্যাঁ, বৃষ্টি বৃষ্টির জন্য তো বাজারটা না ড্যাম ড্যাম ভাব।
একটু ড্যাম ড্যাম ভাব। আজকের হাটে কেমন ক্রেতা?
বেচা কিনা যা হোক ভালো হয়েছে, খারাপ হয়নি।
খারাপ হয়নি,
না, বেচা কিনা ভালো হয়েছে, দেখেন না ফাটাফাটি বেচা কিনা, কিন্তু বাজার কম। এখন কি কোনো বেচা না গেছে।
বাজার কম। এতে কি আপনাদের লস হচ্ছে?
আমরা যা সাতটা আনছি তার ভিতরে একটা আছে।
একটাই আছে, মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, ছটা বেচছি। হ্যাঁ, ছটা বেচছি, বেচা কিনা হয়েছে।
এতে এখন তো আর লজের তেমন সম্ভাবনা
লস লস মোটামুটি আট আট সাড়ে আট হাজার টাকার মতো লস হবে আজকাল গরু।
এই আজকের গরুগুলোতে,
হ্যাঁ, আগের সাড়ে আট হাজার টাকার মতো লস হবে। কি গরিবের আগের কিনা।
আগের কেনা
হ্যাঁ
মানে এগুলো তো আপনাদের ওই যে কেয়ারিং খরচেই একটু বাজারটা আগে যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারটা গাড়ি ভাড়া দিতে দিতে কাম ছাড়া।
আচ্ছা,
এই খোদা বাড়ি, এই এই খোদা বাড়ি, এই কাহারোল, এই আবার বসুনিয়া, মানে গাড়ি ভাড়ায় মেলা টাকা আমাকে দৌড়াদৌড়ি পড়ে যায়।
গাড়ি ভাড়াই অনেক লাগতেছে এখানেই, মানে দামটা দিন দিন ওইদিকেই চলে যাচ্ছে। ওই
নেজা।
কত ভাইয়া এটা?
বিরাশি হাজার।
বিরাশি। দাঁত তো হয়নি বোধ হয়, দাঁত তো হয়নি বোধ হয়।
হ্যাঁ না, দাঁত হয় নাই, আগর।
আগর। কেমন দাম দিল?
দাম পঁচাত্তর আশি এরকম।
পঁচাত্তর আশি বলছে। কেমন হলে ছাড়া যাবে?
বিরাশি পঁচাশি হলে ছাড়ে দেবে সাইজ।
পঁচাশি হলে ছাড় দিতে চান, বিরাশি বলছে।
বিরাশি বলছে,
আপনি চাইছিলেন কত?
আমি নব্বই হাজার চাই।
নব্বই হাজার চাইছিলেন। আপনার এটা কয় দাঁত ভাইয়া?
আমার এটা দুই দাঁত,
দুই দাঁত। এটা এর কেমন চাইছেন?
দাম চাচ্ছি পঁচাত্তর,
পঁচাত্তর। কত দিল?
দাম দিচ্ছে পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি ছেষট্টি। পঁচাত্তর চাইছেন। আচ্ছা, এই দশ হাজারের মধ্যে একটু আপ ডাউন চলছে, তাই কীরকম টার্গেট করেছেন শেষ পর্যন্ত?
হ্যাঁ আমরা সত্তর,
সত্তর। এটা কতটুকু আছে ওজন?
এটা একশো দশ কেজি ওজন আছে।
একশো দশ।
দাম কম, দাম দাম কম
দাম কম, চাহিদা কেমন?
কম, চাহিদাও নাই।
চাহিদাও নাই, দামও কম। আসলে পানির কারণে তো অনেক গ্রাহক আসতে পারতেছে না এই হাটগুলোতে, এই কারণে
আমি শুনলাম এই শালা মোদি বেলে গরু দিয়েছে, নদী দিয়া বেলে এই শালা মোদি বেলে গরু দিয়েছে, এই নদী দিয়া বেলে ছাড়ি দিয়েছে।
আরো গরু আসতেছে। আচ্ছা, বাংলাদেশে তো অনেক গরু, এই গরু তো আরো দেখাচ্ছে যে দুই বছরও শেষ হবে না।
হ্যাঁ কিসের দুই বছর বারে, পাঁচ বছর তাও শেষ হবে না।
হ্যাঁ, পাঁচ বছর। সেখানে আবার অনেক ব্যবসায়ী আছে, দেখাচ্ছে যে ইন্ডিয়া থেকে গরু নিয়ে আসে, মানে তো হয় না।
হ্যাঁ ইন্ডিয়া থেকে কেমন করে গরুটা ঢুকেছে আপনি কোন? যদি বাংলাদেশের বিজেপি বিজেপির মধ্যে ভালোবাসা ভালোবাসা না থাকে তাহলে ঢুকে কি ভাই?
হুম হুম না, ঠিক বলছেন, ঠিক বলছেন। যাক, আপনাদের কয়টা আজকে?
গরু আমাদের এখনো আটটা আছে বিক্রি করার,
এখনো আটটা? ও আচ্ছা, ঠিক আছে।
বেচে না ভাই।
এই জোড়াটা কত ভাইয়া?
জোড়াটার দাম তো এক লাখ চল্লিশ,
এক লাখ চল্লিশ চাওয়া দাম। কত দিচ্ছে দাম এটাতে?
সর্বোচ্চ দাম দেয় এক লাখ বিশ বাইশ।
এটা তো আগর বয়স দুইটাই।
বয়স আগর।
তো জোড়াটা আর কত হলে ছাড়া যাবে?
জোড়া তিরিশ পনেরো হলে ছাড়া যাবে।
তিরিশ পর্যন্ত। ভাই ক্রসটা কেমন চাইছেন আপনি?
এটার দাম চাই পঁচাশি।
পঁচাশি। দাঁত তো হয়নি বোধ হয়।
না আগর
পঁচাশি চাওয়া দাম, এখনো আগর। কত বলছে ভাইয়া?
দাম বলতেছে পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। আর কত টার্গেট আছে আপনার?
আমার আশি হলে দিয়ে দেবো, আশি দুই হাজার এক হাজার।
আশি হলে দেবেন। ও আচ্ছা আচ্ছা।
মামু এ বেড়া।
দাঁত হয়নি ভাইয়া?
না ভাই,
কত চাচ্ছিলেন এটা?
এক লাখ দশ,
এক লাখ দশ। কীরকম দাম দিল ভাইয়া এটাতে?
নব্বই বিরানব্বই
নব্বই বিরানব্বই। আর কেমন টার্গেট?
পঁচানব্বই।
পঁচানব্বই।